নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো ফুলকপির ডাঁটার চচ্চড়ি। চলো দেখাই। ফুলকপির ডাঁটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি ডুমো করে, কুমড়ো, বেগুন, শিম, ফুলকপি। এবার কপির ডাঁটাটা সিদ্ধ বসাবো। একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, জল দেব, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে ডাঁটাগুলো সিদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি একটু। কপির ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। কপির ডাঁটা সিদ্ধ করেছি, সেই কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি বড়ি ভাজার জন্য। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার বড়িগুলো ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সর্ষের তেল দিয়েছি কড়াইতে, আলুটা ভেজে নেব। সর্ষের তেল। এবার আলুটা ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিটা একটু ভেজে নেব হালকা করে। ফুলকপি আর আলু ভাজা ভাজা হয়ে গেছে, এখন সব সবজিগুলো দিয়ে একটু ভেজে নেব হালকা করে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সবজিগুলি ভেজে নেব। একটু ঢেকে দিচ্ছি। সব সবজিগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সব সবজিগুলো তুলে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে এখন মশলা কষিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর জন্য 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, একটা তেজপাতা চিড়ে দিলাম, সামান্য কালো জিরা ফোড়ন দিচ্ছি। একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চড়িয়ে ভেজে নেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম আর 1 চামচ কালো জিরে বাটা। একটু সামান্য জল দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। সবজিতে নুন দিয়ে ভেজেছিলাম, তাই সামান্য নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এবার কপির ডাঁটাগুলো দিয়ে দেবো। কপির ডাঁটাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে এবার সব সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু চিনি দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। আমি আরও 1 কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঢেকে দিচ্ছি। তরকারিটা আর একটু হবে। এই পর্যায়ে আমি এখন বড়িগুলো দিয়ে দেবো। ডালের বড়িগুলো ভেজে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখব তরকারিটা হয়ে গেছে কি না। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবার ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। তোমরাও এইভাবে কপির ডাঁটার তরকারি রান্না করে খেয়ে দেখবে, ভালো লাগবে। ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। কপির ডাঁটার চচ্চড়ি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।